আমার বাচ্চারা যখন ফ্রেঞ্চ ফ্রাই খেতে চায় তখন আমি এভাবেই তাদের সান্ত্বনা দিয়ে থাকি। খেতেও কিন্তু বেশ লাগে। আর রেস্টুরেন্ট থেকে কিনে খেতে গেলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে অর্থ খরচ হয়। এর চাইতে কিন্তু এরকম সহজেই বাসায় আপনার বাচ্চাকে তৈরি করে খাওয়াতে পারেন। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে তিনটা আলু নিয়েছি। আলু তিনটা খোসা ছাড়িয়ে নিব, এখানে কম বেশি করে নিতে পারেন। খোসা ছাড়ানো হয়ে গেছে আলুগুলো। এখন আলুগুলো কেটে নিতে হবে। প্রথমে এই দুই পাশে অল্প অল্প করে একটু কেটে নিব আমি। এভাবে কেটে নিলে আলুগুলো তারপরে লম্বা করে কাটলে খুব সুন্দর হয়। এখন এই যে লম্বা লম্বাভাবে স্লাইস করে নিচ্ছি। একটা আলুতে আমি চারটা স্লাইস করে নিব। এখন এই যে লম্বা লম্বা করে কেটে নিব। দেখেন এভাবে লম্বা লম্বা করে একটা স্লাইস থেকে কিন্তু তিন টুকরো হয়ে চার টুকরো হয়ে যাবে। এভাবে আমি সবগুলোই কিন্তু কেটে নিব। আর এই আলুটা কাটা খুবই সহজ, যে কেউই কিন্তু এভাবে কেটে নিতে পারেন। আর আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে এখানে বটি দিয়ে কেটে নিতে পারেন। কথা বলতে বলতে একটা আলুর কিন্তু সবগুলোই প্রায় কাটা শেষের দিকে। এই তো কাটা হয়ে গেছে। এখন আমি বাকি আরেকটা আলু সেমভাবেই যে কেটে নিচ্ছি। দুটো আলু কাটা হয়ে গেছে। এখন এই দুটো আলু আমি জলের মধ্যে রেখে দিচ্ছি, তারপরে ওটাও কেটে নিব। তিনটা আলু কাটা হয়ে গেছে। আলুগুলো এবার আমি একটু ধুয়ে নিচ্ছি যাতে কষটা বের হয়ে যায়। আলুগুলো ধোয়ার পরে এই যে ফ্রেশ জল বের হয়ে গেছে। এখন এখানে আমি একটু লবণ দিলাম। লবণ দিয়ে এবার লবণটা একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে চলে যাব চুলায়। এই তো আমি চুলার উপর বসিয়ে দিয়েছি। এটা এখনে আমি তিন মিনিট জাল করে নিব। বেশি সেদ্ধ করতে যাবেন না, হালকা একটু সেদ্ধ করে নিব। আমি তিন মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এখনে গ্যাসটা বন্ধ করে এটা নামিয়ে নিব। জলটা ছেঁকে নিয়েছি। এখন এই গরম থাকা অবস্থায় এই আলুর উপরে এক চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এই আলুটা কিন্তু একটু মচমচে হবে। উপর দিয়ে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। চলে আসলাম চুলায়। কড়াইতে আগে থেকে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম কিছুটা পরিমাণ দিয়ে। এখনে আমি তিন থেকে চার মিনিট ভাজি করে নিয়েছি। দেখেন আলুর কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আলুগুলো কিন্তু ভাজি হয়ে গেছে। এবার নামিয়ে নিব তেল ছেঁকে। কতটা সহজভাবেই কিন্তু এই আলুটা ভাজি হয়ে গেল দেখেন। আর এটা একটা প্লেট আলুর দাম রেস্টুরেন্টে অনেকগুলো টাকা নিয়ে থাকে। সবগুলো আলু আমার ভাজি হয়ে গেছে। এটা কিন্তু খেতেও অনেক মজা হয়েছে। সস দিয়ে আর কি লাগে এর চাইতে বাচ্চাদের শান্ত করতে। ভিডিওটা এখানে এন্ড করলাম।